আমরা প্রথম থেকেই বলেছি আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেট পদে তাকে রাখা চলবে না এইটা যে দেখা যাচ্ছে যে তাকে ফার্জিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে এটা অত্যন্ত একটা দিককারজনক একটা ঘটনা আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ বসকে কোনো পদে কোনো অ্যাডমিনিস্ট্রেট পদে রাখা চলবে না তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে সন্দীপ ঘোষ যখন আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে না আমরা ভেতরে ঢুকতে দেবো না আমরা এখানে অবস্থান করবো তাকে যেতে হলে আমাদের ওপর দিয়ে যেতে হবে আমাদেরকে মারিয়ে যেতে হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন